আসসালামু আলাইকুম। তো আমি আবারও আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি। অনেকেই এই ধরনের স্লিংশট কিনে কিনেই বলে যে আমরা ওই শ্যুট করতে পারি না বা লাগে না, পাঁচটা মারি একটা লাগে। তো ভাই কথা হলো গেলে কি, সব কিছুই কিন্তু এত সহজ না। এই বিষয়ের উপরে আপনাকে একটু ট্রেডিং করতেই হবে। প্রতিদিন হয়তো দশ মিনিট বিশ মিনিট করে এটা একটু রিসার্চ করলেন। তো এভাবে আপনি প্রতিদিন প্র্যাকটিস করতে করতে অটোমেটিক আপনি নিজেই শিখে যাবেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকে, সে কথাগুলো হলো কি, আপনি সিলিং শট যে ব্যবহার করবেন এটার কিছু নিয়ম রুলস এগুলো মানতে হবে। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি শ্যুট করতে হলে তো যেটা মূলত কথা, এই যে রাবার, এই রাবারটা আপনার এই যে বাইরের পাশটা এটা সমান করে লাগাতে হবে। দেখেন এটা কিন্তু সমান আছে, আপনার এই নিচের পাশটা যা হয় হোক, এই নিচের পাশটা যা হয় হোক, কিন্তু আপনাকে এই উপরের পাশটা মিল রেখে রাবারটা লাগাতে হবে। এটা গেল এক নম্বর কথা। আর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করতে হলে অবশ্যই আপনাকে এই, এটা হলো নাইনটি ডিগ্রি, অনেকে বোঝেই না যে নাইনটি ডিগ্রি কোনটা, এটা পঁয়তাল্লিশ, এটা হলো একশো আশি। তো আমি আপনাদের দেখাচ্ছি নাইনটি ডিগ্রি, এই হলো নাইনটি ডিগ্রি। এখানে আরো আরো কয়েকটা বোঝার বিষয় আছে, সেটা হলো এই যে অ্যামো, এটা অবশ্য সিক্স এম এম অ্যামো, এই সিক্স এম এম অ্যামোটা দিয়ে আমি ব্যবহার করি। তো যাই হোক, এটা আপনার ঠিক এই যে মাঝ বরাবর একটা ফুটো থাকে, দেখেন এই যে পাউচের মাঝ বরাবর একটা ফুটো আছে, এই এই জায়গায় আপনারা রাখবেন, রাখিয়া এই যে দেখেন মাঝ বরাবর রাখছি। এখন আপনি এই যে নখ, আপনার যে এই লোকটা আছে, এটা আপনি এই জায়গায় ধরবেন, এই যে দেখেন আমি ধরেছি, এই জায়গায় ধরবেন। তো তারপরে আপনি এটা ঠিক দেখেন এই যে চোখের এই জায়গায়, ঠিক চোখের এই জায়গায় ধরবেন এভাবে। তো তারপরে আপনি এই যে হাত স্ট্রেট থাকতে হবে, স্ট্রেট, এখানে কোনো প্রকার কাঁপাকাঁপি করা যাবে না, সেটা খেয়াল রাখবেন। তো আমি কয়েকটা শুট করে দেখাই যে আসলে এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে লাগে কিনা। আমি কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে দিছি। তো এখন কথা হলো যে আমার সামনে একটা টার্গেট দেখতে পাচ্ছেন, এই যে সামনে একটা লাল একটা বোতল টাঙ্গানো আছে। তো আপনারা নতুন যেহেতু যারা, তারা একটা কাজ করবেন কি, আপনারা একটু কাছে টার্গেটগুলো কাছে রাখবেন, টার্গেটগুলো একটু কাছে রাখবেন, এই দশ পনেরো হাতের ভিতরে রাখবেন, রেখে কাছে থেকে আগে শিখে নেবেন। ও তারপরে আস্তে আস্তে এক হাত দুই হাত করে দুই হাত করে এভাবে এভাবে বেশি করে দিবেন, বাইরে দিবেন। তো আপনারা প্রথমে কি করবেন, দশ হাত থেকে শুরু করবেন। দশ হাতের ভিতরে যদি লাগে তাহলে আরো এক হাত বাইরে দিলেন, আরো এক হাত, তারপর আরো এক হাত বাইরে দিলেন, এভাবে এভাবে আপনারা পনেরো মিটার, বিশ মিটার, তিরিশ মিটার পর্যন্ত আপনি লেগাবেন। কিন্তু প্রথমে আপনি দূরে দূরে টার্গেট করবেন না, আপনি প্রথমে কাছে থেকে শিখবেন, কাছে থেকে দেখবেন যে লাগে কিনা। যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি যে এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সে লাগে কিনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন আমি প্রথমে একটা বোতল ট্যাঙ্গে রাখছি, আমি ওই বোতলে শ্যুট করব। তো দেখেন এখানে আমার মিস নাই, সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি যে সরাসরি লাগছে। তো আপনারা এভাবে প্র্যাকটিস করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট লাগাতে পারবেন, শিখতে পারবেন। এখন একটা জিনিস আপনি ট্রেনিংই দেননি, আপনি হাতে নিয়েই মনে করছেন যে লাগে না কেন, আপনাকে ট্রেনিং করতে হবে। চটকে আসে। তো যাই হোক, এই দেখেন আমি দুইটা মেরেছি, তো আমার দুটা লেগেছে। তো আপনারা এভাবে চেষ্টা করলেও হান্ড্রেড পার্সেন্ট পারবেন, কিন্তু আপনাকে প্রতিদিন ট্রাই করতে হবে। তো ভাবে আপনারা ট্রাই করলে, তো আমি ধরেন যে আমি যদি দশটা শ্যুট করি, আমি তো মানুষ, তো মানুষের তো একটু উনিশ বিশ হতেই পারে, আমি তো কোনো রোবট বা কোনো মেশিন না, মানুষের হতেই পারে। তো আমার কথা হলো যে আমি যদি দশটা শ্যুট করি, দশটার ভিতরে আমার কাছে নয়টা লাগবেই, আমি যতটুকু জানি। তো যাক, আপনারা চেষ্টা করলে এভাবেও করতে পারেন। আমি সারাদিন মারলেও সারাদিনই মারতে পারবো। যাই হোক, তো আমি ওই অত ভিডিও দিয়ে লাভটা কি, ভিডিও বড় করে দিচ্ছি না। তো আমি যেটা ব্যবহার করি সেটা সিক্স এম এম বল। তো এই ধরনের বল যদি কেউ কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার একশো চল্লিশ পিসের প্যাকেট আশি টাকা দাম। এছাড়াও আমার কাছে আছে এই এরকম এইট এম এম বল। তো এই এইট এম এম বলগুলো যদি কেউ কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এক টাকা পঞ্চাশ পয়সা পিস, অর্থাৎ দেড়শো টাকা সহ। এছাড়াও আপনারা যদি কেউ গুলতি কিনতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যদি কেউ এই ধরনের গুলতিগুলো কিনতে চান, আমি যেটা ব্যবহার করি এটা হলো আপনার ওই হর্স মার্কা ম্যাগনেট সিস্টেম। ম্যাগনেট সিস্টেম বলতে আপনার এই যে অ্যামোগুলো, এই অ্যামোগুলো এখানে ব্যাগে রাখা যায়। এখানে বিশ থেকে পঁচিশটার অ্যামো, যে অ্যামো বা বল যেটাই আপনারা বলেন, এগুলো এভাবে লাগিয়ে রাখা যায়। যাই হোক, আমি এটাই ব্যবহার করি। তো ওটা অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপনি যেটা ব্যবহার করেন এটার মূল্য কত। যাই হোক, আমার কাছে এগুলো আছে, অ্যাভেলেবেল আছে। এটার মূল্য কিন্তু আপনার বারোশো টাকা। আপনার এই সিলিং শটটা যদি কেউ কিনতে চান, এটার মূল্য বারোশো টাকা। এর চেয়ে কম দামেরও আছে, আবার এর চেয়ে বেশি দামেরও আছে। তো আমার চ্যানেলে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই ধরনের রাবার যদি কেউ কিনতে চান, আমার কাছে চার পাঁচ কোয়ালিটি রাবার আছে। আমি যেটা এটার সাথে যেটা ব্যবহার করেছি এটার দাম হলো অনলি আশি টাকা দাম। আমি যেটা ব্যবহার করেছি এইটার দাম অনলি আশি টাকা। তো যাই হোক, আপনার নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো দশ টাকা আছে। আমার কাছে চার পাঁচ কোয়ালিটি রাবার আছে। যদি কেউ কিনতে চান, আমার ইমো বা হোয়াটসঅ্যাপ উপরে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তো আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে পারি আমার থেকে আপনার এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। অনেক প্রকার প্রোডাক্ট আছে, আমরা ভিডিও দেখলেই বুঝতে পারবেন, বা আমার কাছে সরাসরি কল করলে আমি আপনাকে বলে দিতে পারবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।